kon gopone mon bheseche সিরিয়ালে দেখতে পাবেন শ্যামলী ডক্টরকে কিডন্যাপ করে এনে অনিকেতকে অপারেশন করায়, আর অনিকেত সুস্থ হয়ে বাসায় ফিরে এলে অনন্যা বুঝতে পারে যে শ্যামলী আর অনিকেত একে অপরকে খুবই ভালোবাসে। তাই অনন্যা অনিকেতকে ডিভোর্স দিয়ে তাদের বাড়ি ছেড়ে চলে যায়। তারপর কিছুদিন পর আমরা দেখতে পাবো অনন্যার অফিসে একজন নতুন এমপ্লয় আসে তাদের ওখানে একটি পোস্টে জব নেয়ার জন্য। তখন আমরা দেখতে পাবো ওই ছেলেটা আর কেউ নয়, ওই ছেলেটা হলো কিন্জল। কিন্জল ফিরে এসে তখন শ্যামলী অনন্যার কেবিনে এসে দেখতে পায় কিঞ্জলকে। তখন শ্যামলী অবাক হয়ে যায় এবং বলতে থাকে, এ কি, কিন্জল স্যার বেঁচে আছে? কিন্জল স্যার ফিরে এসেছেন। তারপর আমরা দেখতে পাবো অনন্যার কিঞ্জলের মধ্যে প্রেম হবে আর অনন্যার কিঞ্জলের বিয়ে হবে। তো গাইস, যদি পর্বটা আপনাদের ভালো লাগে আর যদি আপনারা এই পর্বটা দেখার জন্য এক্সাইটেড হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পেজটি ফলো করতে ভুলবেন না। বাই।